আসসালামু আলাইকুম। আমি যেখানে আসছিলাম ওইখান থেকে আমি বেরোচ্ছি। Shit, গ্লাসটা, আমার গ্লাসটা যে কই আল্লাহ জানে। হ্যাঁ, সরি, আমি অনেকক্ষণ কথা বলি নাই, কথা বলতেছি। সেটা হচ্ছে দেখেন অবস্থা আসলে। আমি তো আপনার গলি দিয়ে বেরোচ্ছি because main road jam থাকে, that's why গলি দিয়ে বেরোচ্ছি আবারও।
আসছি দ্রুত, যাব দ্রুত, তারা আছে।
प्यार तूने क्या किया, चैन मेरा लिया।
হ্যাঁ, আমি কিছু বলতেছি না, আমি আবারও সরি বলি, আসলে আমার একটু অ্যাবসেন্ট মাইন্ডে ছিলাম। এনিওয়েজ, এই যে আমি বেরোচ্ছি, দেন আপনার আমি সোজা বেরোয় ডান দিক থেকে বেরোয় যাবো। আমি ডানে একটা ইন্ডিকেটর দিচ্ছি। রাস্তায় কাজ অলওয়েজই সারা বছরই ঢাকার রাস্তার কাজ করে।
तूने क्या किया, चैन मेरा लिया,
এই যে দেখেন আমি ডানে ইন্ডিকেটর দিয়ে রাখছি কিন্তু, হ্যাঁ। তারপর আমার ডানে এই যে গাড়িগুলো বেরোচ্ছে দেখেন, এই যে দেখেন আগে এই যে রিক্সাগুলো দেখেন,
तेरा ही चेहरा
মানে এই জিনিসগুলোই খেয়াল করবেন, ঠিক আছে? মানে এই যে আমার ডানে একটা রিক্সা আছে, সামনে একটা সাইকেল আছে, সামনে বামে একটা লেগুনা আসতেছে।
प्यार तूने
আপনি নিজে দেখে বুঝে গাড়ি চালাবেন।
ख्वाब दिल को नया दे दिया।
ব্রেকের উপরে গাড়ি একটা কথা আছে, হ্যাঁ, এই কথাটা হচ্ছে এরকম যে ব্রেকের উপরে গাড়ি। আপনার গাড়ি যাই করেন না করেন কাজ, কিন্তু ব্রেক আপনি 100-এ 100 রাখার ট্রাই করবেন অলওয়েজ ব্রেকের কাজটা, কারণ ব্রেকের উপরেই কিন্তু আপনার গাড়িটা, হ্যাঁ। মানে এরকম একটা কথা প্রচলিত আছে যে ব্রেকের উপরে গাড়ি, আসলে কিন্তু তাই। আর ব্রেক যত মজা, গাড়ি চালাইতে তত মজা। Really that's true. যারা গাড়ি চালান তারা জানেন, আর যারা চালাবেন সামনে তারা বুঝবেন আস্তে ধীরে, মানে খুব দ্রুতই বুঝবেন না। এখন যেমন আপনার সবকিছু মনে করে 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 পিক আপ দিতে হচ্ছে, মানে এখন না, মানে আপনি যখন নতুন ড্রাইভিং শিখবেন, যখন আপনাকে
तेरी बस सोचा करते हैं।
আপনি যখন নতুন ড্রাইভিং শিখবেন তখন আপনাকে মনে করে করে আপনার যে ব্রেক পাড়া দিতে হয়, হ্যাঁ। তো এই কাজটা আপনার কখনোই করতে হবে না
तुमको देखा करते हैं, बातें तेरी बस सोचा करते हैं।
যখন আপনি পুরান হয়ে যাবেন।
दिल कहता है सुन जा तू हमनवा, दिल के आंगन में आ जाना।
ভাঙ্গা গাড়ি যদি এমনি চালায় ভালো লাগে, মানে সরি ফর that, বললাম কেন কথাটা, যে মানে ওর গাড়ি ভাঙা, সামনে পিছনে দেখতেছি ভালোভাবে কাজ করার যেহেতু নিয়ে যাচ্ছে, ও ভাঙা রাস্তা দিয়ে গাড়ি তুলতেছে ধীরে ধীরে,
प्यार तूने क्या किया
ওরে আমি ক্রস করে উঠে চলে আসলাম।
दिल को,
দেখেন এই কাটাটা আমি কাটতাম না, কিন্তু আমার তাড়া আছে তাই আমি কাটছি। আমি বললাম না যে সব দিন তো আপনাকে আমি জাস্ট নর্মালি গাড়ি চালাই,
ख्वाब दिल।
ড্রাইভ করি, কিন্তু আজকে আমি আপনাকে একটু তাড়াহুড়ো, মানে আমি আজকে দুইটার সময় আমি তাড়াহুড়ো করছি, আমি এখনো তাড়াহুড়ো করতেছি। সো তাড়াহুড়ো করলে কতটুকু করবেন কতটুকু করবেন না, আমি এটাই বলতে যাচ্ছি, ঠিক আছে? তাড়াহুড়ো করবেন কিন্তু রেঞ্জের মধ্যে থেকে অবশ্যই করবেন। আপনি মরে গিয়ে আর একটা ধরেন আপনার তাড়াহুড়ো আছে, হ্যাঁ আমি ডাইনে যাবো, এই জন্য আমি আগে থেকে ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি, আমি কিন্তু আরো 10 সেকেন্ড আগে ইন্ডিকেটর দিচ্ছি, ঠিক আছে? দেখছেন এই কাজটা অলওয়েজ করবেন, আগে থেকে ইন্ডিকেটর দিবেন। অনেক ড্রাইভার এসে কাছে এসে ইন্ডিকেটর দিবে 2 সেকেন্ড আগে, ঠিক আছে? তাড়াহুড়ো তখনই করবেন যখন ধরেন আপনি, আমি আপনাকে বলি, তাড়াহুড়ো করার চেয়ে সেফলি যাবেন। অতটা তাড়াহুড়ো কখনই করবেন না যে তাড়াহুড়ো আপনার জন্য মানে হার্মফুল হবে বা ক্ষতির কারণ হবে। আমি বোঝাতে যাচ্ছি, আপনি তাড়াহুড়ো করবেন বাট আপনি রেঞ্জের মধ্যে করবেন, আপনার ক্যাপাসিটির মধ্যে করবেন, not like that ক্যাপাসিটির বাইরে। Because আপনি যদি ক্যাপাসিটির বাইরে করেন, ধরেন আপনি তাড়াহুড়ো করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তখন আপনি কি করবেন? তখন আপনি ওইখানে সময় দিবেন। আপনি যেই যে তাড়াহুড়ো করার জন্য যে কাজটা যাচ্ছিলেন সেই কাজটা কিন্তু হবে না। আপনি কিন্তু রাস্তার দুর্ঘটনা এড়াই কিন্তু আপনি চলে যেতে পারবেন না। যারা যায় তারা কিন্তু পরে কিন্তু খুব বিপদে পড়ে। আপনি যখনই কোনো দুর্ঘটনা ঘটবে রাস্তায়, তখন আপনি থাকবেন রাস্তায়, দাঁড়াবেন, হ্যাঁ, দাঁড়ায় প্রবলেম সলভ করে তারপরে যাবেন, লাগলে থানা পুলিশও করবেন, কিন্তু পরে কিন্তু এগুলো কিন্তু খুব বড়ভাবে পেয়ে বসবে আপনাকে। আপনি যদি লুকায় চলে যান, সে অনেকে আছে লুকায় চলে যায়, বা আমি মনে করি যেটা মানবিকতা বোধ থেকেই করা উচিত না আপনার। আপনি আপনার গাড়িতে মানে রাস্তায় বেরিয়েছেন মানে আপনিও অ্যাক্সিডেন্ট হতে পারেন, গাড়িও অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কেউ অ্যাক্সিডেন্ট হতে পারেন, ঠিক আছে? এটা মানে কিছুই বলতে পারবেন না আপনি। কিন্তু ওই সিচুয়েশনে যদি আপনার কখনো দোষ থাকে, আপনি অবভিয়াসলি আপনি জিনিসটাকে হ্যান্ডেল করে যাবেন। আপনি মানে চোরের মতোই বলবো, চোরের মতো পালাই যায় না, কারণ আমার সাথে অনেকে গেছে তো এরকম, আগে গাড়ি লাগাই দিত, চোরের মতো পালাই যাইতো। এক হোন্ডাওয়ালা এরকম ছিল, সে গাড়িতে লাগাই দিয়ে তারে বলছে দাঁড়ানোর জন্য, সে মনে করেছে পারলে আরো আগে ছোটে আর কি। তো যাই হোক, তারে আমি ধরতে পারি, ধরি নাই পরে আর কি, ধরলে ধরতে পারতাম।
এগুলো করে বুঝছেন, এগুলো ইয়ারা করবে। এই যে দেখেন আমার এখানে বামে একটা অটো, হ্যাঁ, ওর কিন্তু বাম দিয়ে যাওয়ার কোনো রাইট ছিল না, মানে চিপা চাপা দিয়ে কাটতে অটোওয়ালারা খুব পছন্দ করে। এই যে আমি ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি, কিন্তু এই যে ট্রাকটাকে দেখানোর জন্য আমি ইন্ডিকেটর দিয়ে রাখছি, মানে এটা হচ্ছে ডিভাইডার ছাড়া রাস্তা তো, that's why আমি এই কাজগুলো করছি। ইন্ডিকেটর দিয়ে দিবেন, ঠিক আছে, মানে অ্যালার্ট করবেন যে মানে তাকে দেখানোর জন্য। আমি হাইয়েস্ট চেষ্টা করব 10 মিনিটের মধ্যে যাওয়ার জন্য। I don't know what will do, but I can try it because I have to hurry. দেখেন কই রাখছে, এই যে লেগুনাটা যে এখানে রাখছে, এইখানে কেন? সামনে যা, সামনে যা, যা সামনে যা,
Subscribe now and press the bell icon.
ফাজিল, আর ভাল লাগে না।
From Tips Official.
সে কর্নারের মধ্যে একটা গাড়ি রেখে দিচ্ছে, সে বাম দিক থেকে যে গাড়িগুলো উঠে যে ডানে যে হাইওয়েতে যে দেখবে ওই সিচুয়েশনটা নাই, সে এইভাবে গাড়িটা রেখে দিচ্ছে। শুধু গাড়ি চালাইতেই জানলে হয় না আসলে। আমি আপনাকে আবারও ঘটনাটা বুঝাই বলি, আমি আসলে এরকম রুট বিহেভ করি না, তাই কুকুর সর। এনিওয়েজ, ব্যাপারটা হচ্ছে সে যাত্রী নামাইছে, যাত্রী নামাই সে তো একটু সামনে যেতে পারতো না, যাত্রী ওইখানে বলছে ওরে ওইখানে নামাইতে হবে। ছেলেটার বয়স মানে 14-15 বছর, সে ওইখানে টাকা দিচ্ছে, তো সে একটু সামনে গিয়ে দাও, তুমি যেভাবে দিতেছো আমি তো কিছু দেখতেছি না, আমি যে গাড়িটা নিয়ে উঠতেছি আমি তো সামনে এসে কিছু তোমাকে দেখতেছি না। আমি ডাইনে যেতে পারলাম না because ডাইনে একটা বড় বাস আছে, দেখতেই পারতেছেন এই যে এই বাসগুলো এই রাস্তায় খুব ডিস্টার্বিং। দুইটা বাস, আরে প্রচুর রাশি আছে। এদিক দিয়ে আসছি আসলে একটু স্লো গেলেও গাড়ি জ্যামে থাকে না, মানে আপনার দ্রুত যাওয়া যায়। আর ওদিক দিয়ে তো আপনি জ্যামে কতক্ষণ বসে থাকবেন, সিগন্যালে তার নাই ঠিক। এই সবগুলো গাড়ি মেবি গাবতলী গিয়ে উঠবে, এদিক দিয়ে ওরা একটা রাস্তা পেয়ে বসছে। অনেক ড্রাইভারই জানে না এই রাস্তাটা, কিন্তু অনেক ড্রাইভার জানে, ম্যাক্সিমাম ড্রাইভারই জানে। ব্রেকের উপরে গাড়ি কেন বলি যে ব্রেকটা হচ্ছে আপনাকে রক্ষা করে আর কি, গাড়ি আপনি দুইটাকে রক্ষা করবে। আর ব্রেকটা ভালো না হলে তো আপনি আসলে বুঝতে পারবেন না। আর ব্রেক ধরার কিছু নিয়ম আছে, হ্যাঁ, ব্রেক অনেকে আছে চাপ দিয়ে ধরে রাখে না, ব্রেক ছেড়ে ছেড়ে ধরতে হয়, ঠিক আছে, ব্রেক ছেড়ে ধরবেন, কিন্তু তাই বলে এই না, এই জন্যই বলি যে ব্রেকের কন্ডিশন আগে থেকে নিয়ে নিতে হবে। ব্রেক বুঝে গাড়ি চালাবেন, ব্রেক না বুঝে কখনই গাড়ি চালাবেন না।
দেখেন মোড়ের মধ্যে এইসব যাত্রী নামাইতেছে। মানে এই যে একটু আগে যে রাগ করলাম না, মানে কেন রাগ করছি বুঝছেন? হানিফ গাড়ির ড্রাইভার বুঝছেন, সে আপনার যাত্রী নামাইতেছে এই সিগন্যালটার মধ্যে আইসা, একটু আগে পরে গিয়ে নামাও।
फिर मुझे तन्हा कर दिया, गुजारे थे जो लम्हे प्यारे, हमेशा तुझे अपना मान के
এই গাড়িটারে ক্রস করতে পারলে ভালো ছিল।
अदाई क्यों किया।
কখনো বাসের পিছনে থাকা ট্রাই করবেন না, বাস হচ্ছে একটা খারাপ জিনিস, অনেস্টলি বললাম কথাটা। এই যে দেখছেন, সে আমি কিছুই দেখতে পারতেছি না। বাস ট্রাক এগুলোর পিছনে থাকবেন না। আর এগুলোর পিছন থেকে যে আপনার যে অনেক সময় ইটের কণা উঠে আপনার সামনের গ্লাসে এসে লাগে, গ্লাস ফেটে যায় এভাবে, বা গ্লাসে দাগ বসে যায়। মানে অস্থির। আমি আসি, রিক্সা আমার বামে আছে, আইসা ঢুকাই দিল, মানে অস্থির অস্থির সব। ভাল লাগে না এই বাংলাদেশটা। এই যে দেখেন দেখেন বুঝছেন, এই হলো অবস্থা। মানে ও তারপরে গাড়িটা ঘোরাবে আর আমি গাড়ি পিছনে ঢালে নামাইয়ে দিলাম। <laughs> কি বলবেন ভাই, আসলে গরিব country, that's why, nothing else. শিক্ষার অভাব। Education is the main fact. Education মানুষের সব চেঞ্জ করে দেয়, শুধু ভবিষ্যৎ চেঞ্জ, অতীত চেঞ্জ করতে পারে না, এছাড়া এডুকেশন সবই চেঞ্জ করে দেয়। বা এই এডুকেশন যখন আপনার অতীতে ছিল তখন আপনার কাজে লাগছে। আসলে শিক্ষাটা আপনার জীবনের জন্য সবচেয়ে বেশি মূল্যবান একটা জিনিস। দেখেন ট্রাকগুলা কি করতেছে, দেখেন ওরা এরকম করার কোনো মানে আছে? আমি বুঝি না, ওরা কি মজা করে? ওরা কি রাস্তায় মজা করে না? তাই লাগে মাঝে মাঝে আমার কাছে।
মন বোঝে তোমার নিজের
আমি বেরোতে পারতাম মানে, কিন্তু আমার মনে হচ্ছিল যে বাম দিকে আমার অটোটাতে লেগে যেতে পারে, তাই আমি বের হই নাই। এই যে দেখেন হঠাৎ করে সামনে ওই যে প্রাইভেট কারটা ব্রেক করছে, হঠাৎ করে করছে, তাই বাসটা ব্রেক করছে। মানে এই কাজগুলোই খারাপ লাগে আমার কাছে, যে আপনি ভাই বামে যাবেন, আপনি তো জানেন নাকি জানেন না, আপনি আরো 10 সেকেন্ড আগে থেকে আপনি ইন্ডিকেটরটা দেন না, আপনি আরো আধা আরে 30 সেকেন্ড আগে থেকে ইন্ডিকেটর দেন না, তো কি হয়েছে? এই যে আমি ডান দিকে ক্রস করতেছি, আমার অলওয়েজ একটা ইন্ডিকেটর দেওয়া আছে, মানে মাঝে মাঝে একটু অফ করতেছি। এই যে দেখেন, এই যে বাসটা ইন্ডিকেটর দেওয়া, দেখছেন? মানে this is the good driver. আমার আগের গাড়িটা কিন্তু দেখেন ইন্ডিকেটর দিচ্ছে না, আমি ডান পাশে একটা ইন্ডিকেটর দিয়ে কিন্তু আমি যাচ্ছি। আমি যে কিছুক্ষণ আগে আমাকে একটা বাস ক্রস করলো, আপনি দেখছেন হয়তো বা, যে বাসটা I mean indicator দিয়েই বের হয়েছে, আমি কিন্তু ইন্ডিকেটর দিয়ে দিয়ে বের হচ্ছি। আর আমি এই যে বাসটার জন্য কিন্তু আমি দেখতে পারতেছি না, বাসটার আমি কিছু ওভারটেক, মানে বাসটার পরে কি আছে আমি দেখতে পারতেছি না, আমি ওভারটেকও করতে পারতেছি না বাসটাকে। আমার এই কথাগুলো আজকে হয়তো আপনি দেখতেছেন এমনি, কিন্তু আপনি যখন গাড়ি ড্রাইভ করেন যদি কখনো বা নাই করেন, মানে আপনি অন্তত জানা থাকলে কোনো কিছু জানা বিফলে যায় না, আপনার জানা থাকলে আপনি অলওয়েজ আপনি ইয়ে করতে পারবেন।
যেখানে পড়ছে তোমার সেখানে শুরু আমার।
4:30 বেজে গেছে তো রাশ হয়ে যাচ্ছে আর কি। আজকে আবার বৃহস্পতিবার, না সরি স্যাটারডে, শনিবার।
যদি যায় থেমে জীবন
দেখেন আমার কিন্তু ডানে ফাঁকা ছিল না, আমি কিন্তু মানে ইয়ে দেখে আমি ক্রস করি নাই, আমি ওভারটেক করি নাই। আমার পিছনে একটা হোন্ডা আছে, he is the gentleman. এই যে আপনি ডান দিক থেকে বেরিয়ে যাবে লোকটা, না পিছনে আছে, এই জন্যই সে স্লো আসতেছিল, I think সে এই জন্যই স্লো আসতেছিল, বাট সে আমাকে ক্রস করতেছিল না, অন্য হোন্ডারা তো আমাকে ক্রস করে চলে যেত। That's why I am telling about that gentleman. দেখেন এই যে একটা জিনিস, ট্রাকটা কিন্তু হঠাৎ করে আসছে, আমার কিন্তু মানে গাড়ির গতি কম ছিল, তারপরে আমি বের হয়ে যাব। এই তো এরকম করবেন না, করা যায় আসলে, প্রফেশনাল ড্রাইভার যারা তারা করে, কিন্তু মানে আমার কথা হচ্ছে রিস্ক দিবেন কেন? একটা সেকেন্ড দুইটা সেকেন্ড তাড়াহুড়ো করে লাভ কি?
যেখানে শুরু
তুমি সোজা যাবা, একটু ওয়েট করো, এত তাড়া হইলে হয়?
যদি ঠাই প্রেমের জীবন আধারে, রাখবে মনে আছি তোমার তরে, সাথে চলবো আঁচলে করে।
ময়লার গাড়ি সো ডিসগাস্টিং। ময়লা তো ঢাকার আপনার কয়েকটা পয়েন্টে পাঠা মানে ফেলে আর কি। I mean আমি বলতে চাচ্ছি সাভার একটা পয়েন্ট, নারায়ণগঞ্জ একটা পয়েন্ট, গাজীপুর একটা পয়েন্ট, ঠিক আছে। আর এদিকে সম্ভবত রায়ের বাজারের একটা পয়েন্ট। সারা ঢাকার ময়লা প্রতিদিন এদিকে এইভাবেই আসে। দেখেন আমি বামে ইন্ডিকেটর দিছি, সে কিন্তু একটু ওয়েট করে যেতে পারতো, মানে ফাজিল, সে কিন্তু একটু ওয়েট করে যেতে পারতো, কিন্তু সে এইভাবেই গেল। আমি বামে যাব, মানে আমি যাওয়ার পরে কিন্তু সে যাইতো, এটাই নিয়ম ছিল। তারপরে তার কোনো ইন্ডিকেটর নাই, একটা হাত দেখায় সে মনে করেন যে বের হয়ে যাচ্ছে। আমি এখন জাস্ট এই জায়গাটা 5 মিনিটে যাব I think, দেখি কতক্ষণ লাগে। আমি এখন একটু রাফ চালাবো। হ্যাঁ, আমি ওটাকে বাসটাকে ক্রস করে চলে আসছি, কারণ বাসটা পিছনে থাকলে আমার অনেক দেরি হইতো। আর হচ্ছে আমার পিছনে আবার একটা প্রিমিও গাড়ি আসছে কালো, ওটাও আসতেছে জোরে। একটা অ্যাম্বুলেন্স ছিল, আর আসলে অ্যাম্বুলেন্সের গতির পরে তো আর কোনো গতি থাকে না, তো তারপরে আমি অনেক গতি উঠাই দিচ্ছি। গাড়ি আমার 80-তে আছে মনে হয়। তো ওই বাসটা বামে যাবে সেটা আমি জানতাম, that's why আমি বামে নিয়েও আমি বামে নেই নাই আবার। হ্যাঁ, রাস্তার গাড়ি যদি না দেখেন, এই যে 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 100 গাড়িটা কিভাবে টানতেছে, সে টানেই না, গাড়ি টানে না। খুব বিরক্ত লাগে যদি গাড়ির সাথে মিলায়, যদি রাস্তার সাথে মিলায় যদি আপনি গাড়ি না চালাতে পারেন, আপনি নিজে যেমন ফেড আপ হবেন হওয়ার কথা, আপনি আরেকটা ব্যক্তিকে আপনি নিজে খুব বিরক্ত করতেছেন, এটা আপনি জানেন? আপনি যেমন বাসায় বসে থেকে কাউকে বিরক্ত করেন এমনি এমনি, আপনি ঠিক রাস্তায় ওইটা আমাকে করেন, এখন করতেছেন। দেখেন ও ডানে যাবে, ও আইসা ও কোথায় এসে ইন্ডিকেটরটা দেখছেন দিছে, দেখছেন ও ডানে যাবে, কোথায় এসে ইন্ডিকেটরটা দিছে, দেখছেন? দেখেন এই প্রাইভেট কারটা কি করলো, ওর কিন্তু কোনো তাড়া নাই, তারপরে কিন্তু ও আমাকে যেভাবে ওইখানে ওভারটেকটা করছে, ওর কিন্তু এই ওভারটেকটা করা মোটেও ঠিক হয় নাই। এভাবে কেউ ওভারটেক করে না, গাড়ি একদম লাগাই দিচ্ছিল সে। ফালতু ড্রাইভার, বুঝেই না, চালানোই বুঝে না, ও গাড়ি চালায়। বলছিলাম যে কালো একটা প্রিমিয়াম আছে আমার পিছনে, ওইটাই। ভাই একটু জোরে চালালে মানুষ মনে করে ওর সাথে আমি রেস দিতেছি, তোমার সাথে আমি রেস দিতেছি না ভাই, তুমি সেফলি যাও, আমি সেফলি যাই, that's it. হাইওয়েতে হয় কি, আপনার এই যে ট্রাক গুলো তো বেশি লোড নিয়ে চলতে পারে না, তো আপনার পিছনে এসে যে কারণে গাড়িগুলো দাঁড়ায় থাকতে হয় অনেকক্ষণ। বাইরে ওয়েদার হচ্ছে 38, 4 দিন 5 দিন বৃষ্টি হচ্ছে, দেন আজকে রোদ উঠছে, দেন গতকালও একটু উঠছিল, ফাটাবে 2 দিনে 3 দিনে। সূর্যের আলোতে কেমন ভিডিও হচ্ছে জানি না, মেবি ভালোই হচ্ছে। অনেক সুন্দর একটা আকাশ, ওয়াও নাইস। দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। ওই যে সামনের ট্রাকটা দেখছেন, এই ট্রাকটার জন্যই যে এখানে জটলা বেঁধে আছে গাড়িগুলো।
এখানে একটা ইউটার্ন আছে, খুব সাবধান, বুঝছেন? এখানে আমি গাড়ির গতি যত রাখছি তত রাখবেন না। আমি প্রায় 80-র উপরে রাখছি এখন গতি, মেবি হ্যাঁ 80 আছে। দেখেন এই বাসটার জন্য মানে আমার এই গাড়িটা কত স্লো করতে হইলো, আবার আমি কত মানে 80 থেকে আমাকে গাড়িটা 40-এ নামায় আনতে হয়েছে সাথে সাথে। এখানে কিন্তু আমার ফুয়েল কস্ট হয়েছে, হ্যাঁ ফুয়েল বেশি গেছে আমার। আমি মানে যেরকম স্পিডে ছিলাম, আমার আরপিএম ছিল ভালো, তো আমি এই স্পিডটা দিয়ে আমি অনেক দূরে চলে যেতে পারতাম। তো বাংলাদেশের রাস্তায় আসলে গাড়ি চালাতে গেলে তেল খরচ হয় বেশি, আপনার ফুয়েল খরচ বেশি। কেন? আপনি একবার গাড়ির পিক আপ বাড়াচ্ছেন, একবার আপনি আবার এই যে দেখেন, আমি আবার দেখেন কত স্পিডের মধ্যে আমি গাড়িটা ব্রেক করলাম, আবার আমার বাম পাশে একটা অটো আছে, আর কিন্তু আমি বেরোয় যেতে পারতাম। আমি বললাম না যে সেই তুলনায় হোন্ডাওয়ালারা অনেক ভালো, মানে কম্পারিজন নিয়ে ফার্স্টে খারাপ হচ্ছে বাস ড্রাইভাররা, অনেস্টলি সেড that. সবাইরে বললাম না, সবাই মন খারাপ করবেন, 5% বাস ড্রাইভার অবশ্যই ভালো আছে। তারপর হচ্ছে ট্রাক ড্রাইভার, ওই যে ওরা হচ্ছে পিছনে লেগে থাকবে, কিন্তু ওরা এমনি ভদ্র আছে, ওরা রয়েছে আস্তে ধীরে চালায়। আমি খুব কম ট্রাক ড্রাইভারকে এগ্রেসিভ হয়ে দেখছি। আমি ডানে চলে যাব, দেখেন আমি আরো 10 সেকেন্ড আগে ইন্ডিকেটরটা দিয়ে দিচ্ছি। আপনাদের কি মনে হয় যে এই যে দেখেন আমি কতটুকু দূর থেকে ইন্ডিকেটর দিচ্ছি, দেখেন আমি কতটা দূর থেকে ইন্ডিকেটর দিয়ে আসছি। মানে এইটার জন্য আমার দুঃখ লাগে যে এই কাজটা কেউ করে না। এখানে আপনি যখন টার্ন নেবেন, আপনার গাড়ি যদি স্পিডে থাকে, দেন আপনি বেশি করে টার্নটা নেবেন। আমি কিন্তু বামে যাই নাই, দেখছেন, আমি কিন্তু বামের গ্লাসে দেখছি এই যে এই জায়গাগুলা, হ্যাঁ দুনিয়ার জায়গা, তারপরে সে বেরোয় না। বুঝি না নাকি বুঝলাম না কিছু। এত গাড়ি কেন আজকে? শিট।